আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি ভালোই আছেন। আজ দশই আগস্ট রোজ রবিবার দুই হাজার পঁচিশ প্রকাশিত করেছে পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদে দুশো চুরাশি জন লোকবল নিয়োগের উদ্দেশ্যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে মাধ্যমে বিস্তারিত আলোচনা করব আবেদনকৃত প্রার্থীর বয়স কত থেকে কত, বেতন স্কেল, কিভাবে ঘরে বসে থেকে আবেদন করবেন, আবেদনের লিঙ্ক, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং আবেদনের শুরু ও শেষের তারিখ সব বিস্তারিত। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাশাপাশি আমাদের All Eduction Blog চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা। একটি মাত্র পদে, সেটা হচ্ছে অফিস সহায়ক পদ, বেতন বিশতম গ্রেডে, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দুশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। নিচের অংশে দেখুন কি কি প্রয়োজনীয় কাগজপাতি এবং প্রার্থীর বয়স সহ বিস্তারিত আলোচনা করা রয়েছে, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দুই নম্বরে এসে দেখেন, উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। তিন নম্বর হচ্ছে আবেদন দাখিলের শেষের তারিখ হচ্ছে এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত। চার নম্বর হচ্ছে উল্লিখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষের প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। পাঁচ নম্বরে আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপরো online retirement portal jobs B D B W D B gov B D O log in registration করতে আবেদন দাখিল করতে হবে। পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্রের দাখিল ও পরীক্ষা ফি প্রদান বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্রের সরাসরি আবেদন হার্ড কপি গ্রহণ করা হবে না। ছয় নম্বরে আছে অনলাইনে আবেদনপত্র দাখিল সময় চাহিত যে সকল তথ্য নির্ভুল ও সততার সাথে তুলনা করতে হবে। দাখিল যে সঠিক যে কোনো পর্যায়ে কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করতে পরীক্ষার পূর্বে পরে এমনকি নিয়োগ প্রার্থীর পরও যে কোনো প্রার্থী বাতিল করা গণনা হবে। সাত নম্বর, নারী প্রার্থীর আবেদন করার জন্য উৎসাহিত করা হয়েছে। সাধারণ নির্দেশ বলি, অনলাইনে আবেদনপত্র পূর্ণ দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা।
এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকায় পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীর অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা, চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ কেবলমাত্র আবেদন করার যোগ্য এবং প্রার্থীর বয়স সীমা এক আট দু হাজার পঁচিশ তারিখ আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত কোনো প্রশংসাপত্র বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আশা করি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।